Allah, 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 Allah. Karbala na harbi chay darzalagho, amra अहन सोही सह गौ हो बई करीचर सहला गौ गो सोही तरह अ

এরা এরা শয়তান করে এটা তাদের বিষয় এর যদি মনে হয় ইসলাম পরিপন্থী কোনো কাজ করবে এটা তাদের বিষয় তবে এটা হারাম এটা কোরআন শূন্য বিরোধী কোরআন শূন্য বিরোধী কাজ সমাজে হবে কি হবে না সিদ্ধান্ত আপনারা নিবেন কি বলেন হবে কি হবে না শ্রীকান্তকে নিবে আপনারা নিবেন বলে হুজুর অমকে করে অমকে করে না এটা নিয়ে বসেন আপনারা বোজান আল্লাহ যেন আমাদেরকে এগুলা থেকে হেফাজত করে আমি এসব বিষয়গুলো তাৎক্ষণিক কাউকে বললেন ডাইরেক্টলি বলবেন বইলা দিবে নিশ্চিত উঠানো রাখি এই এই বিষয়ের উপর কথা কবেন ভাড়াই আমি এই বিষয়ের উপর কোরআ না এই বিষয়ের উপর হাদিস কমু শেষ বছ ঠিক আছে না আল্লাহ কবুল করুক আমি اللهم امين اللهم امين الحمد لله رب العالمين

oh, oh, oh. একটু রহমতের নগর কইরা তাকে দেখেন গো আল্লাহ এই বিবারিয়া জেলার অন্তর্গত বাংসারামপুর থানা দিন আল্লাহ এই আশরাফাবাদ এলাকার পেশোয়ারি খানকা শরীফের মাঠ প্রাঙ্গনে হাজরাতে আওলাদে রাসুল হাফেজ কারি সৈয়দ সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ হজুর কাবলার স্মরণে এই এলাকার আশে কান বিন্দুরা শাহিন শাহ সিরকুটের প্রেমিকেরা এত সুন্দর জান্নাতের বাগান মাহফিল সাজাইয়া আল্লাহ তোমার শাহিন

আমরা যারা হাত বাড়াইলাম অনেকে আছে যাদের জগতের মধ্যে বাবা নাই অনেকে আছে মা নাই যে মা বাবা বড় কষ্ট করে সন্তানদের দুনিয়ার আলোর মুখটা দেখাইছে এমন মা বাবা যাদের কবরে আম্মাব্বার কবর না যাদের ফয়সলা কইরা দাও মরিয়া কি আছেন আল্লাহ আল্লাহ জার মফ করিয়া যেন না গো আল্লাহ কবরে রাজাব আম্মা আব্বা চলা গেছে আল্লাহ জারারে পালাইয়া তার রাইসে গেছে দিবার লাগিয়া ও দয়া যাদের মা বাবা কবরে আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তয়োবা नसीব করো আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করে দাও এখানে যারা হাত বাড়াইতে প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরির মধ্যে বরকত দান করো যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও মান সম্মান ইজ্জতে जिंदगी नसीব করে দাও বিশেষ করে আগামী কালকে থেকে আর পরদিন থেকে অনেক এসএসসি পরীক্ষার্থীরা পরীক্ষা দিবে আল্লাহ তাদের পরীক্ষার মধ্যে کامیابی नसीব করো পরীক্ষা পরীক্ষার্থীদেরকে সুন্দরভাবে পড়ালেখা করে তাদের পরীক্ষার মান উন্নয়ন করে পরে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করো সবাইকে পরীক্ষাতে কামিয়াবি নসিব করো বিশেষ করে সভাপতি মহাদয়ের জন্য দোয়া চাই সোনার দোয়া কবুল করে নাও আল্লাহ অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রত্যেক প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করো প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও প্রবাসীদের হায়াতে বরকত দাও প্রবাসীদের রিজিকে বরকত দাও প্রবাসীদের মনের নেক আশা পূরণ কইরা কামাই রুজি কইরা দেশে ফিরার তৌফিক দান করো ওলিউল্লাহ ভাই অসুস্থ দোয়া চাইতে সেবা দান করো আমার সানাউল্লাহ ভাই উনি দোয়া চাইতে আল্লাহ মুসিবত থেকে উদ্ধার করো এই মাহফিলে আগামী বছরের জন্য চব্বিশ হাজার দশ হাজার পাঁচ হাজার এক হাজার এক টাকা পর্যন্ত চাল দিয়া তেলের জন্য টাকা দিয়া আল্লাহ যারা সহযোগিতা করছে করবে করতেছে তাদের প্রত্যেকের দান তুমি কবুল করে নাও আল্লাহ আমার গোলাম সাহেব sahab যারা যারা মাহফিলে আঞ্জাম করেছে আল্লাহ তাদের সবাইরে কবুল ও মঞ্জুর করে নাও মরণ দিবা দুঃখ নাই তবে বেঈমান বানায়া মরণ দিও না মরণের আগে বারবার মক্কা মদিনা দেখার তৌফিক দান কইরো এসাব জে গম্বদwale মঞ্জুর দোয়া কর না جب وقت نظر آئے دیدار یاداں کرنا اے نور خدا آ کر آنکھوں میں سما جانا یا در پہ بلا لینا یا خواب میں آ جانا روشن میرے تر بت کو للہ ذرا کرنا جب واقع نظر آئے دیدار آتا کرنا اللہ দিদার না দেখে মরণের ডাক দিও না নবীর চোখে না দেখে মরণের ডাক দিও না পর্দার আড়ালে অনেক মা বোনেরা দোয়া চাইছে আমার মাদেরকে কবুল করো দেশ বিদেশ থেকে অনেকে দোয়া চাই প্রত্যেকের দোয়া কবুল করো আমার একজন মা জননী গাইবান্ধা থেকে ওনার নাতনির জন্য দোয়া চাইছো ওনার নাতনিটারে কবুল করে নাও আর একজন খালামণি খুলনা বাঘের হাট থেকে দোয়া চাইছে ওনার দোয়া কবুল করে নাও অনেকেই দেশ বিদেশ থেকে দোয়া চাই আমার মা বোনদের প্রত্যেক থেকে দোয়া কবুল করো সিলেটের বিশ্বনাথ থেকে আমার একজন মা জননী ওনার মা বোনের জন্য দোয়া চাইছে কবুল মঞ্জুর করো নাম জানা অজানা প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল করে নাও আমাদের মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি দবানে পরাইয়া দিয়েন লাইলা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ